এক হারিয়ে যাওয়া বন্ধুর সাথে সকাল বিকেল বেলা কত পুরনো নতুন পরিচিত গান গাইতাম খুলে গলা। কত এলোমেলো পথ হেঁটেছি দুজন, হাত ছিল না তো হাতে, ছিল যে যার জীবনে দুটো মন, ছিল জড়াজড়ি একসাথে। কত ঝগড়া বিবাদ সুখের স্মৃতিতে ভরে আছে শৈশব, তোকে স্মৃতিতে স্মৃতিতে এখনো তো ভালোবাসি অসম্ভব। কেন বাড়লে বয়স ছোট্টবেলার বন্ধু হারিয়ে যায়, কেন হারাচ্ছে দিন বাড়াচ্ছে বীর হারানোর তালিকায়। আজকে যে কোথায় আছিস কোনো খবর নেই তো কারো, অথচ তোর ওই দুঃখগুলোতে অংশ ছিল আমারও। এই চলতি জীবনে ঘটনা বহুল দুয়েক ইঞ্চি ফাঁকে, তুই তো পাবি না আমায় আর আমিও খুঁজি না তোকে। কত সুখ পাওয়া হয়ে গেল তোকে ভুলে গেছি কতবার, কত সুখ পাওয়া হয়ে গেল তোকে ভুলে গেছি কতবার। তবে শৈশব থেকে তোর নাম যেন ভেসে আসে বারে বার। আজ চলতে শিখে গেছি তোকে নেই কোনো প্রয়োজন, তবু ভীষণ প্রয়োজনে তোকে খুঁজেছে আমার মন। তুই হয়তো ভালোই আছিস আর আমিও মন্দ নেই, তবু অসময়ে এসে স্মৃতিগুলো বুকে আঁকি বুকে কাটবে। তুই কত দূরে চলে গেলি তোকে হারিয়ে ফেলেছি আমি, তুই কত দূরে চলে গেলি তোকে হারিয়ে ফেলেছি আমি। এই দুঃখটা হয়ে থাক, এই দুঃখটা বড় দামি। কেন বাড়লে বয়স ছোট্টবেলার বন্ধু হারিয়ে যায়, কেন হারাচ্ছে দিন বাড়াচ্ছে বীর হারানোর তালিকায়। এক হারিয়ে যাওয়া বন্ধুর সাথে সকাল বিকেল বেলা কত পুরনো নতুন পরিচিত গান গাইতাম খুলে গলা। কত এলোমেলো পথ হেঁটেছি দুজন, হাত ছিল না তো হাতে, ছিল যে যার জীবনে দুটো মন, ছিল জড়াজড়ি একসাথে। কত ঝগড়া বিবাদ সুখের স্মৃতিতে ভরে আছে শৈশব, তোকে স্মৃতিতে স্মৃতিতে এখনো তো ভালোবাসে অসম্ভব। কেন বাড়লে বয়স ছোট্টবেলার বন্ধু হারিয়ে যায়, কেন হারাচ্ছে দিন বাড়াচ্ছে বীর হারানোর তালিকায়।